চলো একটু বাগান থেকে ঘুরে আসি। ও এক্ষুনি বাগানে গেল, বললো দেখি ঢ্যাঁড়স হয়েছে কিনা, তো আমিও যাচ্ছি সেই জন্য বাগানে একটু। আর এই যে দেখো, এই বাটিটা পাখিদের জন্য এনেছিলাম, পাখিদের জল দেওয়ার জন্য। আসলে এতদিন তো পাখিদের জল বা কাঠবিড়ালির খাবার এগুলো বারান্দাতেই দেওয়া থাকতো, কিন্তু এখন ওই ভোঁদর বেশিক্ষণ থাকে তো বারান্দায়, ওই জন্য ওরা না এখন আসতে ভয় পায়। তাই ওদের এখানেই একটু জলের ব্যবস্থা করেছি। আর খাবার তো দেওয়াই থাকে বার্ড ফিডারে। আর কাঠবিড়ালিদের বাদামও আমি এখন এখানে বার্ড ফিডারের তলায় দিয়ে দিই, ওরা ওখান থেকে এসে খেয়ে যায়। আর কালকে ঘাসও পরিষ্কার করা হয়েছে, প্রচুর ঘাস বেড়ে গিয়েছিল। ওই দেখো ওখানে কত প্যাকেট ঘাস জমা হয়েছে, সব গার্বেজ প্যাকেটেই ওগুলো ভরে রাখা হয়েছে ঘাসগুলো। তো যখন গাড়ি আসবে তখন ওইগুলো একবারে নিয়ে যাবেন। তো চলো লাল শাকের কি অবস্থা একটু দেখি। এই দেখো আবার সেই সবুজ গাছগুলো বেড়ে উঠেছে, এগুলো যতবার তুলে ফেলে দিই আবার ঠিক এরকমই হয়ে যায়। এই জায়গাটা কালকে ও আর আমি দুজনে মিলে পরিষ্কার করেছি, একদম ঝোপ হয়ে গেছিলো গাছে গাছে, সেগুলো সব তুলে ফেলে দিয়েছি পরিষ্কার করে। এই জায়গাটা একটু কুপিয়েও দিয়েছি মাটিটা। আর তোমাদের আমাদের গাছের করলা দেখাই। এই দেখো এখানে একটা আছে, আর এইখানে একটা হয়েছে, দেখো এটা বেশ বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে এটা। আর ওই দিকে একটা আছে, কোথায় গেল? এই যে দেখা যাচ্ছে ক্যামেরায়, এই যে কোথায় গেল, দাঁড়াও, এই যে, এই দেখো, এই যে, এই দেখো এখানে একটা হয়েছে। মোটামুটি তিনখানা বড় হয়ে গেছে, এটা তো খাওয়ার মতো হয়েই গেছে। তবে আজকে পারবো না, থাক আর দুদিন, তারপরে পারবো। আর এইখানে একটা হয়েছে, এই যে ছোট, আর এইখানেও একটা হয়েছে, ভালোই হয়েছে। আর এই যে ঢ্যাঁড়সও হয়েছে বেশ অনেকগুলো। আমরা ঢ্যাঁড়স বেশ ভালোই খাচ্ছি, গাছের ঢ্যাঁড়স। এই যে এখানেও হয়েছে, আর ওইখানেও হয়েছে, আরও হবে। এই যে এখানেও অনেকগুলোই আছে এখনো, তবে এগুলো এখনো বড় হবে। দুটো হয়ে গেছে পাড়ার মতো।
বুঝতে পেরেছো? খুব শক্ত, সেই জন্য আমি হাত দিয়ে করতে পারিনি। কাঁটা, কাঁটার মতো। ঢেঁড়স ফুল।
দাঁড়াও, লাল শাকের এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই। এই গাছগুলো আশেপাশ থেকে এত বেড়ে যায়, যতবারই পরিষ্কার করি আবার সেই এরকমই বেড়ে ওঠে। আর যার জন্য না লাল শাকগুলো ঠিকভাবে বাড়তে পারছে না। কি করে হয় কি জানি এই গাছগুলো এত, বুঝতে পারি না। একটু জলও দিতে হবে গাছে। ওকে বললাম তুমি একটু জলটা ওইদিকে ঢ্যাঁড়স গাছগুলো ততক্ষণ দাও, আমি লাল শাকের এই জায়গাটাকে পরিষ্কার করি, তারপর এখানে দিতে হবে। এই যে আমাদের এই বাইরে কলটা আছে বলে সুবিধা, ওপর থেকে জল নিয়ে নামতে হয় না, এখান থেকেই জল নিয়ে এখানে গাছে দেওয়া যায়। একটা পাইপও নেওয়া হয়েছে, কিন্তু পাইপটা এখনও এখানে লাগানো হয়নি, তাই বালতি মগ এনেই এখন আপাতত জল দিতে হয়। তো এই দেখো, এই দুটো ঢ্যাঁড়স আজকে পাওয়া গিয়েছে। মানে গাছের সবজির একটা আলাদাই ব্যাপার হয়, খেতেও যেমন সুন্দর আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখো। তো আজকে আর ওটা কিছু বানাবো না, কারণ আজকে রান্না আমার হয়ে গেছে সব। তবে এখানে আজকে একটা জিনিস বানাচ্ছি, আর সেটা হলো সুজির গোলাপ জামুন। প্রথমবার বানাচ্ছি। তো এইখানে চিনি শিরা তৈরি হয়ে গেছে। আমি এর আগে একবার বানিয়েছিলাম, তবে সেটা মিল্ক পাউডার দিয়ে বানিয়েছিলাম, আজকে সুজির বানাচ্ছি। তো এখানে সুজিটাও রেডি করে গিয়েছিলাম, মাঝখানে একবার বাগান থেকে ঘুরে এলাম। এবার এটা গোল গোল পাকাতে হবে। এই যে, এই দেখো, গোল গোল পাকিয়ে এটাকে আবার তেলেও ছেড়ে দিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে দেখো, একদম হালকা আছে, লাল লাল করে ভেজে নেবো, তারপর চিনি শিরায় দেবো। তো তোমাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই দেখো, এটা চিনি শিরায় দিয়েছি, তারপর এরকম দেখতে হয়েছে। জানি না খেতে কেমন হবে, কেমন হয়েছে তোমাদের অবশ্যই জানাবো। ওই দেখো ভোদর ওদের বাড়ির সামনে বসে আছে, আমাকে এখনো দেখেনি, দেখলেই ছুটে আসবে। ওই দেখো দেখেছে, ছুটে ছুটে আসছে দেখো কেমন, রাস্তার মাঝে গিয়ে বসে আছে।
কি কি হচ্ছে বাবা? কি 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 বাবা, কি হচ্ছে? কি তুমি দেখতে পেয়েছো আমাকে? তুমি আমাকে দেখতে পেয়েছো? ছুটে ছুটে এসছো। এখানে বসো, তোমার জায়গায় বসো, এখানে বসো, এখানে বসো। কি হচ্ছে? কি বাবা, কি? এখানে বসো। খেয়ে নিয়েছো? তুমি কি আরেকটু খাবে? তুমি আরেকটু খাবে? আরেকটু খাবে বাবা? আরেকটু খেতে দেবো, খাবে? আচ্ছা, কোথায় খাবার থাকে তোমার? তোমার কোথায় খাবার থাকে বাবা? তোমার খাবার কোথায় থাকে? কোথায় থাকে ও? কোথায়? এই যে, এই যে, এই যে বাবা, এই যে এখানে, এই যে এখানে খাবার থাকে তোমার। কোথায় থাকে? এই যে, এই যে, এই যে এখানে খাবার থাকে। চলো তোমার খাবারটা আজকে ঢেলে রাখবো একটা কোটোতে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দেবো বাবু, চলো চলো দেবো। প্যাকেটটা খুলি, তোমার খাবারটাও ঢেলে রাখবো কোটোতে। আর এই যে পাখির খাবার আছে পরেরটা, এই যে পাশেরটায়, এটাও ঢেলে রাখতে হবে একটা কোটোতে। দাঁড়াও দাঁড়াও বাবা। এই যে এটা কার খাবার রে? ওরে বাবা রে, আমাকে খুলতে দে প্যাকেটটা, মাথা দিয়ে গুঁতো মারছিস কেন? আরে দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, তোর প্যাকেটটা আজকেই তোর খাবারটা ঢেলে রাখতে হবে, দাঁড়া। কালকেই ভেবেছিলাম ঢেলে রাখবো, ভুলে গেছি। এই তোমার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবারটা খুলি। চলো এই যে দেবো, দাঁড়াও। এই এটা কার খাবার আছে রে এখানে? দাঁড়াও দাঁড়াও, আমি বের করি, বের করি, দাঁড়াও। এই যে চলো চলো চলো, এই যে দেবো, চলো এসো এসো, চলো চলো বাইরে চলো, তোমার বাটি বাইরে আছে তো বাবা, চলো এসো এসো, এই যে এসো, এই যে এই যে এসো এসো, দাঁড়াও দাঁড়াও, বাটিটা একটু সরিয়ে আনি এদিকে, নাও খাও। কি খুশি, লেজ নাড়ছে দেখো, লেজ নেড়ে নেড়ে খাচ্ছে। কি হয়েছে বাবা? খাও।
এই কোটোটাও আমাকে দুদিন আগে এনে দিয়েছে, আর এই ভেতরে খাবারটা যে ঢেলে রাখবো সেটা খেয়ালই থাকে না সবসময়, মানে ওকে যখন খেতে দিতে যাই তখন মনে পড়ে। তো আজকে ভাবলাম না, এই কাজটা সেরেই রাখি, আজকে এটা ঢেলে রাখতে হবে। এই যে পাখির খাবারটাও ঢেলে রেখে দিলাম। দুটো কাজই আজকে করে ফেললাম, দুদিন ধরে ভাবছিলাম করব, তো আজকে দুটোই করে ফেললাম। আর এই যে পাখির বাটিটা এর মধ্যে আর ঢুকবে না, কারণ পুরোটা একদম ভরে আছে তো। আর এর মধ্যে রাখলে ওদের খেতে দিতে না খুব সুবিধা হবে, কারণ বারবার ওই গার্ডার খুলে প্যাকেট খোলার একটা ব্যাপার থাকতো, সেটা আর থাকবে না। তো যাই হোক, চলো আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো সবাইকে টাটা।